সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি শুধুমাত্র ত্রিপুরা ফায়ার সার্ভিসের আন্ডারে ফায়ারম্যান পরীক্ষার জন্য যারা ক্যান্ডিডেট আছেন আপনাদের জন্য। তো বাকি ভিউয়ার্সরা আপনারা ভিডিও থেকে প্লিজ স্কিপ করতে পারেন। তো দেখুন, ভিডিওটা আজকে আমি বানাতে বাধ্য বা আপনাদেরকে এটা মানে আপনারা জানেন আমরা একটা আজকে একটা জিনিস লঞ্চ করেছি, সেটা কি, আমরা ফায়ার সার্ভিস পরীক্ষার জন্য যে ডিসেম্বরে পরীক্ষার ডেট দিয়েছি ফায়ারম্যানের, সেটার জন্য আমরা আলাদা একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ তৈরি করেছি। সেই গ্রুপে কী কী সুবিধা থাকবে, কী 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 মানে কী কী সেখানে পাবেন এবং কারা কারা সেখানে যুক্ত হতে পারবে পারবেন সেটা নিয়ে আলোচনা করবো। তবে তার আগে একটা জিনিস আমি ক্লিয়ার করে দিতে চাই, যেটার এই গ্রুপটা বানানোর পরে আমাকে সম্মুখীন হতে হচ্ছে। হ্যাঁ, আমার কাছ থেকে মনে করেন আজ থেকে ছয় মাস সাত মাস আগে আমাদের ওল্ড ভার্সন ফায়ার সার্ভিসের যারা নোট নিয়েছেন তখন সেটার প্রাইস ছিল শুধুমাত্র শুধুমাত্র ছিল পাঁচশো টাকা প্রাইস ছিল, ঠিক আছে। এখন অনেকে বলছেন যে দাদা আমি তো আপনাদের কাছ থেকে নোট নিয়েছি, তাহলে আমরা কেন গ্রুপে যুক্ত হতে পারবো না বা আমরা কেন আবার নতুন করে নোট নিতে হবে। দেখুন, এই জিনিসটা আমি ক্লিয়ার করে দিচ্ছি। এখানে আমরা এখন বর্তমানে যে আমরা নোটসটা আমরা এই নতুন আপডেট নোটস ছয়শো নিরানব্বই টাকা প্রাইস যেটা আমরা সেটা বানিয়েছি, এই ড্রাইভারের যখন ফিজিক্যাল ড্রাইভারের টেস্টের যখন টেস্ট দেওয়া হয়েছিল, নোটিশ দেওয়া হয়েছিল, এরপরেই কিন্তু আমরা নতুন আপডেটেড নোট ফায়ার সার্ভিসের ফায়ারম্যানের জন্য এবং ড্রাইভারের জন্য আমরা তৈরি করি, ঠিক আছে। সম্পূর্ণ নতুন নোট তৈরি করি এবং সেটার প্রাইস রেখেছি ছয়শো নিরানব্বই টাকা। এখন আমরা পরীক্ষার ফায়ারম্যানের যেহেতু ফায়ারম্যানের পরীক্ষার তারিখ দিয়েছে, সেই ক্ষেত্রে আমরা নতুন নোট আমাদের কাছ থেকে মানুষ নিচ্ছেন। তো আমরা ভাবলাম শুধু নোটে সীমিত থাকা উচিত নয়, আমরা শুধু নোট দিয়েই যে আমাদের দায়িত্ব শেষ হয়ে যায় সেটাও কিন্তু না। আমরা চেষ্টা করলাম, আমি মনে মনে আমরা চিন্তা করে দেখলাম যে তারা এই বেকারদের জন্য আমরা চাকরি পেতে পারে সেই শেষ পর্যন্ত তাদের সাথে আমরা লড়াই করব, সেই জন্য এই হোয়াটসঅ্যাপ গ্রুপ আমরা তৈরি করেছি। কিন্তু এই হোয়াটসঅ্যাপ গ্রুপের কিন্তু আলাদা কোনো চার্জ আমরা নিচ্ছি না। কিন্তু আপনারা দেখতে পারবেন ত্রিপুরার অনেক ইউটিউবার আছে যারা শুধুমাত্র হোয়াটসঅ্যাপ গ্রুপ বানিয়ে শুধুমাত্র সেখানে ডেইলি আপডেট বা ইত্যাদি বলুন এনিথিং, ওইগুলোর জন্য আপনাদের কাছ থেকে মান্থলি পাঁচশো টাকা, সাতশো টাকা, ছয়শো টাকা, এক হাজার টাকা এরকম করে নিচ্ছে। হ্যাঁ, তো আমরা এটা চিন্তা করে দেখলাম আপনাদের কাছ থেকে আমরা নোটসও আমাদের কাছ থেকে নেবেন, আবার হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হলে আবার আলাদা টাকা দেবেন, এইটা না, এটা বেকারদের সাথে অন্যায়। সেই জন্য আমরা চিন্তা করে আমরা কি করেছি, এই নতুন নোটস যেহেতু আমরা এখন সবাইকে দিচ্ছি, তো হোয়াটসঅ্যাপ গ্রুপের যে একটা চার্জ মনে করেন আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপের চার্জ মনে করেন ছয়শো নিরানব্বই টাকা, ওইটা আমরা নিলাম না, ঠিক আছে। না নিয়ে আমাদের যে নোটের যে প্রাইসটা আছে ওই ছয়শো নিরানব্বই টাকায় যারা নোটস আমাদের কাছ থেকে নিচ্ছেন বা নেবেন তাদেরকে আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড করছি। হ্যাঁ, কিন্তু এখন আপনারা দেখা যাচ্ছে ওই যারা আগে ছয় মাস সাত মাস আট মাস আগে যারা আমাদের কাছ থেকে পাঁচশো টাকাতে পুরাতন নোট নিচ্ছেন, আপনারা বলছেন যে নতুন গ্রুপে আপনারা কেন অ্যাড হতে পারবে অ্যাড হতে পারবেন না। তো এই জন্য অ্যাড হতে পারবেন না, কারণ হোয়াটসঅ্যাপের গ্রুপের আমরা কিন্তু এখন বর্তমানে আমরা কোনো আলাদা কোনো চার্জ নিচ্ছি না। আপনারা পাঁচ মাস ছয় মাস আগে নোট নিয়েছেন, সেই নোট আমরা দিয়ে দিয়েছি আপনাদেরকে। এখন নতুন যে হোয়াটসঅ্যাপ গ্রুপ গ্রুপটা আমরা তৈরি করেছি সেটার চার্জ মনে করেন ছশো নিরানব্বই টাকা, আর এইটা এই গ্রুপে আমরা তাদেরকেই অ্যাড করবো যারা ছশো নিরানব্বই টাকা দিয়ে আমাদের নতুন নোট নেবে আমাদের কাছ থেকে। এটাই হচ্ছে কথা, ক্লিয়ার।
আর এখন কথা হচ্ছে এখানে কি কি করানো হবে। তো এখানে দেখুন, ত্রিপুরা ফায়ার সার্ভিসের পরীক্ষার আগে অবধি আমরা আমরা চেষ্টা করব আপনাদেরকে সেখানে মক টেস্ট দেওয়ার, যেভাবে পরীক্ষাতে বসলে যেভাবে প্রশ্ন আসে সেইভাবে সেট করে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো, আপনারা সেগুলো সলভ করবেন। হ্যাঁ, এবং যেগুলো আমাদের কাছ থেকে কোনো নোটস নিলে আমরা আপনার আপনাদেরকে আপ টু সেপ্টেম্বর পর্যন্ত কারেন্ট অ্যাফেয়ার্স দিচ্ছি। গ্রুপে আমরা নিত্য প্রতিদিন বা প্রত্যেক মাসের আমরা আপনাদেরকে সেখানে আপডেটেড কারেন্ট অ্যাফেয়ার্স দেবো, প্লাস ইম্পর্টেন্ট জিকে যেগুলো আমরা তৈরি করবো সেগুলো দেবো, প্লাস আমরা সেখানে আপনাদের গ্রুপে যেগুলো কারেন্ট অ্যাফেয়ার্স জিকে তো দেবোই দেবো, প্লাস আমরা আপনাদের বিভিন্ন সুবিধা, আপনাদের যেগুলো বুঝতে অসুবিধা হয় এগুলো আমরা সেখানে আলোচনা করব, আমরা ক্লিয়ার করব। এই বিষয়গুলো আমরা গ্রুপে আপনাদেরকে আমরা সেখানে প্রোভাইড করব। এবং পরীক্ষার প্রস্তুতির জন্য আমরা কীভাবে আপনার কোন জিনিস করলে ভালো হয় সেই জিনিসটা আমরা গ্রুপে সেখানে আমরা আলোচনা করব। এটা হচ্ছে মেইন। আর যে কোনো চাকরির জন্য মক টেস্ট হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস। মক টেস্ট ছাড়া পরীক্ষাতে বসে ক্লিয়ার করা বা বেশি মার্ক পাওয়া একদম ইম্পসিবল। তো মক টেস্ট অত্যন্ত জরুরি। তো এই জন্য আমরা এই চিন্তাধারা করে আমরা এই গ্রুপটা তৈরি করেছি। তো আশা করছি জিনিসটা আমি বোঝাতে পারলাম। তো এই গ্রুপে গ্রুপের সুবিধা কী, এই গ্রুপে কারা যুক্ত হতে পারবেন, এই জিনিসটা আমি ক্লিয়ার করে দিলাম। বারবার বলছি, যারা আমাদের কাছ থেকে আগে ওল্ড ভার্সন নোটস নিয়েছেন আপনাদের এই গ্রুপে জয়েন যুক্ত আমরা করতে পারবো না, কারণ গ্রুপের আমরা কোনো আলাদা চার্জ নিচ্ছি না। হ্যাঁ, আমরা কোনো আলাদা চার্জ নিচ্ছি না, মানুষ কিন্তু নোটস আমাদের কাছ থেকে নিচ্ছে, সেই জন্য আমরা এই নোটসের টাকায় আমরা গ্রুপে তাদেরকে অ্যাড করছি। এই নতুন নোটসের টাকায় ছয়শো নিরানব্বই টাকায় আপডেটেড যে নোটটা আমরা তৈরি করছি সেটার সেটার অনুদানে আমরা গ্রুপে তাদেরকে যুক্ত করছি। এখন যদি কেউ মনে করেন এই নোটস নেবেন না, আগে নোটস পড়বেন, গ্রুপে যুক্ত হতে চান, তাহলে ছয়শো নিরানব্বই টাকা দিয়ে গ্রুপে যুক্ত হতে হবে। কারণ আমরা এই গ্রুপে দিনরাত এক করবো, দিনরাত পরিশ্রম করব, আপনাদের জন্য প্রশ্ন সেট করব। আমরাও তো পরিবার আছে, আমরা তো মানুষ, এটা তো দেখতে হবে, চিন্তা করতে হবে। এটা হচ্ছে কথা। কারণ আমি আগে বলে দিলাম, ত্রিপুরার বিভিন্ন চ্যানেল আপনাদের জানেন, দেখতে পারবেন গিয়ে, যারা শুধুমাত্র কোনো নোটস না, শুধুমাত্র আপনাদেরকে মান্থলি চাকরির আপডেট বা কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য আপনাদের কাছ থেকে মান্থলি আপনাদের কাছ থেকে পাঁচশো এক হাজার টাকা করে গ্রুপ বানিয়ে নিচ্ছে, আর সেগুলোতে আপনারা যুক্তও হচ্ছেন।